হ্যাঁ, এটা আরো খারাপ।
তৎসঙ্গে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করবে।
ওই শেডটার ভেতরেই লোকজনগুলি সবাই ছিল।
বিকাশ আইছে নি? ওই হ্যাঁ আছে, সাথে একদম পাশে আসলো।
মানসিক দিক থেকে আপনাদের
সংবিধান বাঁচাও রহিত দলে দলে যোগ দে।
যোগ দে, যোগ দে।
যোগ দিয়ে আওয়াজ তুলুন, ভারতের সংবিধান রক্ষার স্বার্থে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে।
সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। যোগ দিয়ে আওয়াজ তুলুন, বিজেপি হটাও, দেশ বাঁচাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
দেশের স্বাধীনতা সংস্থার উপর বস্তু করা মানছি না, মানব না, মানব না, মানব। জাতীয় ডাকে সংবিধান বাঁচাও অভিযানে দলে দলে যোগ দিন। সংবিধান বাঁচাও অভিযানে
সতর্ক করতে চাই, গণতন্ত্রের শিক্ষা নিন, সাংবিধানিক প্রসেসকে প্রতিহত করার চেষ্টা করবেন না। এই অঞ্চলে অনেকগুলি ঘটনা ঘটে গেছে, একটি ঘটনারও মানুষ বিচার পায়নি। না ওই রথযাত্রায় যে সংঘটিত ঘটনা, যারা মৃত্যুবরণ করেছেন তারা সেখানে বিচার পাননি। এই পাবিয়াছড়ায় কুমারঘাটে এখানে মহিলাদের বলাৎকার করা হয়েছে, অত্যাচার হয়েছে, তার বিচার পায়নি। এই এলাকার মানুষ সংঘবদ্ধ হচ্ছে। এই বিচারের দাবি নিয়েই আমরা রাস্তায় নামব এবং এই অঞ্চলের মানুষের এই দাবি পূরণ করার লক্ষ্যে জাতীয় দল আগামী দিন আমরা কর্মসূচি করব। গিয়েছিলাম ফটিকরায়ে, ওই বজরাঘাটে আমাদের যুব কংগ্রেস কর্মী মৃত্যুবরণ করেছে।
এই অঞ্চলে গিয়েছিলাম, কি অবস্থা রাস্তাঘাটে, সেখানকার রাস্তা দিয়ে হাঁটা চলা যাতায়াত করা দুষ্কর, বর্ষাকালে মানুষের কি দুরবস্থা। মন্ত্রীরা ওই হিন্দু ধর্মের প্রচারে ব্যস্ত, নিজেকে হিন্দু হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বড় বড় কথা বলেন, আর এলাকার উন্নয়ন আজকে সাধারণ মানুষের দুর্গতি দুর্ভোগের শেষ নেই। আমরা কথা বলবো, উপযুক্ত জায়গায় আমরা টেনে হেসড়ে নিয়ে যাব এবং তাদেরকে আমরা বুঝিয়ে দিতে আমরা আগামী দিন ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। গত কয়েকদিন আগে ওই আমাদের দলীয় বিধায়ক বিরোধী বাবুর নেতৃত্বে সেখানে রাস্তার উপর কর্মসূচি হয়েছে। সেখানে যে বাঁধ নির্মাণ হচ্ছে, এই বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতি সংঘটিত হচ্ছে। তারা সেখানে বাঁধ নির্মাণে এই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট শাসক দলের নেতা, শাসক দলের ঠিকাদাররা, তাদের প্রতিও আমাদের হুঁশিয়ারি যে এই রাজ্যে যে দুর্নীতি আপনারা জাকিয়ে বসেছেন মহাকরণ থেকে পঞ্চায়েত স্তর অব্দি, আপনারা এটা করতে পারবেন না। আগামী দিন তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াইয়ে অবতীর্ণ হয়েছি। আমি সমস্ত সহকর্মী সহযোদ্ধা বন্ধুদের প্রতি আহ্বান রাখবো, এই সংবিধান বাঁচাও যে লড়াই, এই লড়াই আগামী দিন আপনারা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যে জাতীয় কর্মসূচি, এই কর্মসূচি আপনারা নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে সেটাকে সম্পন্ন করবেন। আমি পরিশেষে পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সভাপতি সহ পাবিয়াছড়ার সমস্ত নেতৃবৃন্দদের, যারা আজকে আমাদের সঙ্গে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে কথা বলা থেকে বিরাম নিলাম। জয়।